কোথায় আসছো? কোথায় আসছো?
বাবা তুমি কেক দিতে।
পাপার জন্য কেক নিতে? কেন, আজকে কি আছে?
Happy birthday.
না, আজকে পাপা ডে।
Papa day.
হ্যাঁ, তো আমাদের কেক রেডি হলে আমরা নিয়ে যাবো, পাপাকে সারপ্রাইজ দেবো না? ওকে, কেক নিছো? পাপার এটা তোমার, নিজেটা পাপার, তাই তো? পাপা আসলে সারপ্রাইজ দিতে হবে না? চলো তাড়াতাড়ি করে জামা চেঞ্জ করে নিই, তো পাপা বুঝতে না পারে যে আমরা বাইরে গেছিলাম। ওকে, চলো চলো চলো, রেডি? পাপা বুঝতে পারবে না? আর তাহলে সামনে ঘরটা একটু পরিষ্কার করে নিই, চলো খেলনাগুলোকে গুছিয়ে নিই, জায়গাগুলোকে একটু ঠিক করে নিই। হতে হয়ে গেছে মামা? তাহলে কেকটা কোথায় লুকানো আছে? এখানে। ডান।
কি
এই কি
বাবা আছে।
পাপা আছে?
কি আনছো? রাখো, এটা
ফোনটা রাখো বাবা, ভিজে গেছে পুরো। এই যে কেকটা যেটা খাচ্ছিলাম ওটার কথা বলছি।
এটা রাখো, এ নাও।
বাবাকে সারপ্রাইজটা দাও।
এটা কি আবার?
হ্যাঁ, টি শার্টটা লাগানো।
হ্যাঁ, এটা কি আনছো?
আজকে কি ডে মামা
আচ্ছা, কি দে মামা?
বলো? হ্যাঁ, পাপা ডে।
পাপা দে।
আজকে পাপা ডে। চলো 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 চলো, আমরা ঘর পরিষ্কার করে রাখছি এই জন্য। আমরা যেই ড্রেস পরেছিলাম আমরা ওই ড্রেস পরে যেতে যাতে কোনো রকমের শখ না হয়। আমরা খুব খুশি হয়েছি তুমি যখন বাজার যাওয়া বলছো, আমি তো খুব খুশি হয়েছি। কাটবে ইতানে? আচ্ছা,
কে কাটবে এখানে? তুমি কাটবে? সরো সরো, দিয়ে আসো।
তুমি তারপর
দুজনে কাটবো?
হ্যাঁ।
আসো। বলে বাবালে কি সুন্দর কেকটা গো মামা, কি সুন্দর, কত বড়।
আমার জন্য আনছি আমি।
হ্যাঁ, তো এত বড় কেক কে খাবে?
তুমি
তুমি খাবা না তো?
খাবো।
তুমি খাবা?
তুমি
দেখি ছবি তুলে নি। চলো বলে happy papa day to you.
ও বাবা, কি নরম নরম কেকটা গো।
Harsha's kitchen থেকে নিয়ে আসছি, কেক স্টুডিও থেকে। এই যে এই পাশে একটা মারোয়ারি দোকান আছে না, যেতে মারোয়ারি একদম স্টুডিওর মতো, ওখান থেকে নিয়ে আসলাম।
রে বাবা। হ্যাঁ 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 হ্যাঁ, এখন গেছিস? মাকে দেখো, মাকে।
তেমন তেমন পাপায় খাওয়া দাও, আগে পাপায় খাওয়া দাও। ই।
হেভি।